আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমরা বানাবো সিম ভর্তা। এর জন্য নিয়ে নিচ্ছি সিম। এবার সিমটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সিমটা আজকে আমরা পাটায় বেটে তারপর ভর্তা করব। সিদ্ধ করা হয়ে গেলে পানি ঝরিয়ে নেব ভালো করে। এরপর একটা কড়াই নিয়ে নেব। কড়াইটা গরম হলে এর মধ্যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন দিয়ে নিব। এরপর এগুলো ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। ভর্তাটা খেতে খুবই মজা হয়। শিলপাটায় বেটে করলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়, খুবই মজা হয় ভর্তাটা। ভালো করে ভাজা হয়ে গেলে এটা আমরা নামিয়ে নিব। এবার শিলপাটায় সিদ্ধ করে রাখা সিম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এরপর পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিয়ে এটা ভালো করে বেটে নিতে হবে। একেবারে মিহি করে বেটে নিব। এর মজাই অন্যরকম হয়। এবার একটা কড়াই গরম হলে কড়াইয়ে পেঁয়াজ, রসুন দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজাটা যখন লাল লাল হয়ে আসবে তখন সেই বেটে রাখা সিমটার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নেব। সিমটা একটু ভেজা ভেজা ছিল, সেই পানিটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ নাড়ব। পানিটা যখন শুকিয়ে যাবে তখন এটা নামিয়ে নেব। নামিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার সিম ভর্তা। আপনারাও একবার বাসায় বানিয়ে দেখবেন। So please subscribe my channel and press the bell icon. আল্লাহ হাফেজ।